হ্যালো বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে পয়লা বৈশাখের। আর পয়লা বৈশাখে আমি প্রচণ্ড ব্যস্ত ছিলাম, সেজন্য আমি দেখাতে পারিনি কি কি শপিং করেছি। তো চলো দেখাই তোমাদেরকে। এ দেখো, এটা আমার বৌদি বাড়ির গিফট, মানে এটা দাদা বৌদির তরফ থেকে। তো খুবই সুন্দর হয়েছে, আর এই কালারটা এখন খুব সবাই পরছে। তো তোমরা কমেন্টে জানাও কেমন হয়েছে। এটার সাথে তোমার রয়েছে প্লাজো টাইপের একটা প্যান্ট রয়েছে, আর এখানে রাবার সিস্টেম, আর ওড়নাটা তো খুবই সুন্দর, জর্জেটের ওপর, আর পুরো ওড়নাটাতে কাজ করা রয়েছে। এগুলো হচ্ছে দাদা বাড়ির তরফ থেকে গিফট। আর আমার বরের জন্য রয়েছে এইটা, আমি খুলছি না, এটা খোলার আর কিছু নেই। গেঞ্জি পুরো ফুল হাতা রয়েছে, আর খুব সুন্দর এই হাতার এখানে বিট ফিটগুলো পুরো শার্টের মতন, তো এটাও দারুণ হয়েছে। আরও একটা জিনিস আমাকে দিয়েছে, সেটা হচ্ছে জুতো। এ দেখো, বৌদি খুব স্টাইলিশ স্টাইলিশ জুতো পরে, নতুনত্ব খুব জুতো পরতে পছন্দ করে। এইটা আমার জন্য নিয়ে এসছে, তো দারুণ হয়েছে, thank you বৌদি। আর এটা আমি নিয়ে নিয়েছি আমার বরের জন্য পয়লা বৈশাখের গিফট, যদিও এখন আমার কাছে নেই, অনেকটাই দূরে আছে, দিতে পারিনি, পরতেও পারিনি। তো কিছুদিনের মধ্যেই আমি ওখানে যাচ্ছি আর ওকে এই গিফটটা দেব, তো তখনই হবে পয়লা বৈশাখ, এর জন্য আমিও নতুন কিছু পরিনি। আর এইটা হচ্ছে বাবার জন্য, মানে আমার শ্বশুরমশাইয়ের জন্য। বরের আর বাবার আমি একই টাইপের জিনিস নিয়েছি, যাতে দুজন একসাথে কোনো দিন যদি পরে তো খুব ভাল লাগবে। এই যে এটা হচ্ছে বাবারটা, এখনও বাবাকেও দেওয়া হয়নি। বাবা অবশ্য দূরে নেই, কাছেই আছে। পয়লা বৈশাখ চলে গেছে, তবুও দেওয়া হয়নি বাবাকে। আর এটা হচ্ছে মায়ের জন্য। মা আমাকে বলেছিল আমি সুতির শাড়ি পরতে চাই, আমি সুতির শাড়ি পরবো, তো সেই জন্য আমি ভাবলাম এই কালারটা নিয়ে নিই। আর স্কাই ব্লু আর ব্লুর মধ্যে মা এই টাইপের কালার একটু পরতে বেশি পছন্দ করে, আর এই কালারটা আমারও খুব পছন্দের, তো সেই জন্য আমি এটা মায়ের জন্য নিয়ে নিলাম। আর এটা আমার জন্য নিয়েছি, লাল আর হলুদের মধ্যে। কেন কি আমার বর একটু এইসব শাড়ি পরা পছন্দ করে, তো আমাকে কদিন থেকেই বলছে তুমি একটু শাড়ি পরবো, আমি তোমাকে ওইভাবে দেখতে চাই, তো সেই জন্য শাড়িও নিয়ে নিলাম। আর এই প্যান্টটা ও আমাকে দিয়েছে। আমি বেসিক্যালি এইসব জিনিসে বেশি পরি। এই প্যান্টটা খুব সুন্দর, বিটটা দেখো, এখানে একটা ব্ল্যাক বিট বসানো সাইড থেকে, প্লাস এই জায়গাটা খুব সুন্দর একটা ডিজাইন করা রয়েছে স্টোন দিয়ে। তো এই প্যান্টটা আমাকে খুব পছন্দ হয়েছে। প্লাস আমার আরেকটা জুতো হয়েছে যেটা ও আমাকে দিয়েছে। আমি একটু এইসব প্যান্টের সাথে স্লিপার জুতো পরতে খুব পছন্দ করি, তো সেজন্য এই জুতোটা নিয়ে নিয়েছি। জুতোর তো পুরো দোকান হয়ে গেছে, প্রচুর জুতো আছে, তবুও একটা নিতে হলো।
নেওয়া কেনা আর শেষ হচ্ছে না, মানে আমি যাওয়া অবধি কেনাকাটি চলতেই থাকবে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ, টাটা। আগেই টাটা দিয়ে দিলাম। তো আমাদের শপিং কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।